হ্যালো বন্ধুরা, আমি হলাম বিলাস আর এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও। চলো তোমাদেরকে দেখাই শান্তিপুরের ঐতিহ্য, শান্তিপুরের কালী পুজো। তো রাত এখন বাজে রাত দুটো। তো যাচ্ছিলাম বাড়ি শান্তিপুরের মধ্যে দিয়ে, তো ভাবলাম এত সুন্দর দৃশ্য একটু ভিডিও করে নিই। তোমরা দেখতেই পাচ্ছ কত মানুষজন মাকে বিসর্জনের পথে নিয়ে চলেছে শান্তিপুরের মধ্যে দিয়ে। সত্যি এত সুন্দর দৃশ্য নিজের চোখে যদি না দেখো আর যদি সেই জায়গায় না থাকো সেটা ফিল করতে পারবে না। তবুও আমি চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর যে এত পরিমাণে লাইট সজ্জা, এত মানুষজন, এত নাচানাচি, অবাক করা, মানে কি বলবো, না দেখলে বুঝতে পারবে না। এরা রাত দিন এক করে মস্তি করে যাচ্ছে। তো গাইস, সবাই আমার চ্যানেলে এসছো, সবাইকে স্বাগত অ্যান্ড পাশে থেকো। আমি একজন নতুন ব্লগার, লাইক সাবস্ক্রাইব শেয়ার করো অবশ্যই অ্যান্ড তোমাদের মতামত জানিও, ঠিক আছে? তো আমি এরকম ভিডিও যেখানেই পাবো চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর। আর আমি হচ্ছে Santipur ফুলিয়ারি ছেলে। তো অ্যাকচুয়ালি আমি যাচ্ছিলাম কৃষ্ণনগর থেকে বাড়ির দিকে, তো এরকম রাস্তায় এরকম একটা সৌভাগ্য পাবো বুঝতেই পারিনি কখনো। তো বন্ধুরা, শান্তিপুরের এরকম বড় বড় মা কালী, কালো দেখতে ডাকাত কালী যাকে বলে, ডাকাত কালী বা ঝঙ্কার, এগুলো হচ্ছে শান্তিপুরের মানে কি বলবো ঐতিহ্য। সত্যি গর্ব করার মতো, আমি শান্তিপুরের ছেলে, সত্যি গর্ব করার মতো। মানে এত রাত হয়ে গেছে, রাত্রির দুটো, সমস্ত মানুষের এনার্জি আর নেই, তবুও মানুষের জনসমুদ্র দেখেছো চারিদিকে। রাত্রি দুটো, এখন ঠাকুর সোজা যাচ্ছে গঙ্গায়।
আর আমি অ্যাকচুয়ালি বাইকে আছি, বাইকে যেতে যেতে ভিডিও যেটুকু পেরেছি করেছি। সত্যি আমি যদি Santipur এ আমার বাড়ি না হতো তাহলে জানতাম না মানুষ কত আনন্দ করতে পারে। মানে কি বলবো, এত সুন্দরভাবে ঠাকুর একটার পর একটা ঠাকুর যেয়ে যাচ্ছে যেয়ে যাচ্ছে। আমি তো রাস্তার সাইড দিয়ে, মানে বললাম না রাত্রি দুটো বাজে এখন, তাই বাইক নিয়ে যেতে পারছি না, ঢুকতেই পারতাম না, এত মানুষ ছিল, এত জনসমুদ্র ছিল মানুষের, দেখতেই পাচ্ছ তোমরা। একটার পর একটা মা এসেই যাচ্ছে, সব ঠাকুর একটা পর একটা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কেননা এত জাম রাস্তায় ঠাকুরের। আমি তো প্রথমে ভিডিও করতেই পারিনি, শেষের দিকে করলাম। সত্যি সত্যি অসাম অসাম, Santipur সেরা, Santipur সেরা থাকবে, ছিল, কি বলবো আর। শুধুমাত্র এটা কালী পুজো, এরপর তো রাসের ভিডিও আছে। হ্যাঁ বাবা দাঁড়িয়ে আছে, সেরা। তো গাইস কেমন লাগছে তোমরা নিশ্চয়ই কিন্তু জানাবে, বারবার করে বলছি তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো। অ্যান্ড আমি আরও এরকম টাইপের আমার কাছে ভিডিও আছে অনেক, ছাড়বো। তাহলে তোমাদের কাছ থেকে যদি আমি ভালো মানে কমেন্ট লাইক শেয়ার পাই, আমাকে একটু মোটিভেট করে দিও। আমার কাছে অনেক টাইপের ভিডিও আছে, কারণ আমি সারাদিন ঘুরেই বেড়াই, আমার কন্টেন্টের অভাব নেই। তোমরা যদি এরকম টাইপের ভিডিও দেখতে আগ্রহী হও আমাকে জানাবে, ঠিক আছে? তো আমি ছাড়বো, অনেক ছাড়বো, আর তোমাদেরকে এন্টারটেনমেন্ট করবো। ওফ, তোমার ভাবতেও পারবে না আমি এখন হাফ রাস্তায় পৌঁছাতে পারিনি, মানে পেছনে আরও প্রচুর ঠাকুর আছে। এক একটা ক্লাবের প্রতিমা এত সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দর করে তারা শোভাযাত্রা বের করেছে, মানে কি বলবো, দেখতে তো পাচ্ছ তোমরা, মানে কত মানুষ, কত মহিলা।
বাঙালি আমাদের।
আমাদের দুর্গাপুজো প্রথম শ্রেষ্ঠ, তারপরে কালী পুজো, অ্যান্ড তারপরে জগদ্ধাত্রী পুজো, অ্যান্ড তারপরে রাস। তো তোমরা তো সবাই জানো যারা বাঙালি আছো, আমরা খুব মজা করতে পারি, তাই তো? বলো জয় মা কালী। আর সবার বিশ্বাস, প্রত্যেকটি মা খুবই জাগ্রত Santipur এ। তো আমিও প্রার্থনা করব মার কাছে, আমার যারা দর্শক আছে, যারা আমার ভিডিও দেখে, লাইক কমেন্ট শেয়ার করে, তাদের যদি মা সবার মনোবাঞ্ছা পূর্ণ করে, তাদের যদি মা আশীর্বাদ থাকে সবার উপরে। অ্যান্ড আমি মার কাছে এটাই চাই, মা আমাকেও একটুখানি সুযোগ দাও। আর দূর দূরান্তে যারা দর্শক আছে, এই বছর তো হবে না, সামনের বছর যদি আসতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? আর Santipur এর বিসর্জন শোভাযাত্রাটা মানে দেখতে অন্যরকমই লাগে, খালি লাইট ফাইট দিয়ে কি সুন্দর করে সাজায় এরা, টোটালি মানে আলাদা রকমের, খুব ভালো লাগে দেখতে। আর কত দূর দূর থেকে মানুষও আসে সত্যি।
আর সবার সহযোগিতায় সবাই মিলেমিশে সবাই খুব আনন্দ করে, আর এটাই খুব ভালো লাগে। কতগুলো পুজো হয় বলতে পারবো না, তবু আইডিয়াতে দেড় দুশো তো পার হয়ে যাবে। আমি এক দেখেছি কৃষ্ণনগরের জগদ্ধাত্রী সব থেকে সেরা, আর দ্বিতীয় হচ্ছে তোমার আমাদের Santipur এর কালী পুজো, অ্যান্ড সব থেকে সেরা হচ্ছে রাসযাত্রা। সো এই ভিড় আর কি, রাসযাত্রায় তো দেখলে পাগল হয়ে যাবে। আর বাড়ির ছোটো মা বড় মা যে যেরকম পারে, আর মানুষ সত্যি আনন্দ যে কি, আমরা বাঙালিরাই জানি কীভাবে আনন্দ করতে হয়, আনন্দ পুরো লুটে পুটে নিয়ে গেল আজকে। সবাই কমেন্টে কিন্তু জয় মা কালী লিখে দিও, ঠিক আছে তো, এত সুন্দর নাচ দেখানোর জন্য। আবারও বলছি, সবাই যত যত পারো লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে আমার ভিউটা বাড়ে, আমি যদি একটু ভালো গ্রো করতে পারি ইউটিউবে, ঠিক আছে তো। আর কারা কারা আমার ভিডিও দেখছো, সবাই কোথা থেকে কোথা থেকে দেখছো কমেন্টে জানিয়ে দিও তোমাদের বাড়িটা কোথায়, ঠিক আছে তো। কারণ তোমাদের বাড়ি আমি জানতে পারলে আমি আনন্দিত হবো যে আমার মাকে কত কোথা থেকে কোথা থেকে দেখছি সবাই।